কিংসের ট্রেবল জয়ের স্বপ্ন সত্যি করে অবশেষে কিংসের ডেরা ছাড়ছেন অস্কার ব্রুজোন। এর মধ্যে বসুন্ধরা কিংসের সাথে 6 বছরের সম্পর্কে ইতি টানলেন এই স্প্যানিশ কোচ। দেশের ঘরোয়া ফুটবলে আসার পর এককভাবে দাপট দেখিয়ে আসছিল বসুন্ধরা কিংস। বসুন্ধরা কিংসের আধিপত্য বিস্তারের ক্ষেত্রে যে মানুষটার অবদান সবচেয়ে বেশি তিনি হলেন দলের হেড কোচ অস্কার ব্রুজোন। তার অধীনে ফেডারেশন কাপ, স্বাধীনতা কাপ এবং একের পর এক লিগ ট্রফি নিয়ে নিজেদের ক্যাবিনেট সাজাচ্ছিল বসুন্ধরা কিংস। ঘরোয়া লিগ সহ সব ট্রফি জিতেছেন। এত বছর ধরে ডোমেস্টিক ট্রেবল জয় করতে পারছিল না বসুন্ধরা কিংস। গত 22-23 মৌসুমে একেবারে কাছে গিয়ে ট্রেবল হাতছাড়া হয়েছিল তাদের। তবে এবারে 2023-24 মৌসুমে এসে সবকিছুতে এককভাবে ভাগ বসাতে পেরেছে বসুন্ধরা কিংস। মৌসুমের প্রথমে স্বাধীনতা কাপ জয় দিয়ে ট্রেবল জয়ের মিশন শুরু করে বসুন্ধরা কিংস। এরপর লিগ এবং ফেডারেশন কাপের শিরোপা দিয়ে নিজেদের ক্লাব ইতিহাসে প্রথমবারের মতো ট্রেবল জয়ের স্বাদ পায় অস্কার বাহিনী। তবে ট্রেবল জয়ের আনন্দ শেষ না হতে হতেই আমাবস্যার কালো ছায়া কিংসের বিজয় উৎসবকে গ্রাস করেছে। কিংসের ট্রেবল জয়ের মূল কারিগর অস্কার ব্রুজোন ছাড়ছেন কিংসের ডেরা। বিশ্বস্ত একটি সূত্রের মতে অস্কারের কিংস ছাড়ার তথ্য আসে অফসাইডের কাছে। ট্রেবল জয়ের পরও কেন বসুন্ধরা কিংসকে বিদায় জানাচ্ছেন অস্কার? অস্কার কি নিজে ক্লাব ছাড়ছেন নাকি বাধ্য হয়ে তাকে প্রিয় ক্লাব বিদায় জানাতে হচ্ছে? উত্তর যদি প্রথমটা হয় তাহলে শুভ বিদায় ম্যাজিক ম্যান, কিন্তু উত্তর যদি দ্বিতীয়টা হয় তাহলে অস্কারের বিদায়ের পিছনে যে কারণটা প্রথমে উঠে আসবে সেটি হলো অভ্যন্তরীণ মনোমালিন্য। তবে কোন মনোমালিন্যের জন্য ক্লাব ছাড়ছেন অস্কার, থেকে যাচ্ছে অমীমাংসিত এক প্রশ্ন। সাইদিমে শামস, অফসাইড।